আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ঠান্ডা জ্বর থেকে এখন একটু ভালো আছি, তবুও অনেকটাই কাশি আছে, সেই সাথে গলাটাও বেশি ভাঙা ভাঙাই আছে এখনও, কথা শুনে বুঝতেই পারবেন। তো আজকে অনেক দিন পর আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করব। মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের লাউ গাছের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটা লাউ গাছ, তার মধ্যে অনেক ফুল ফুটেছে। একদমই ছোট গাছটা দেখেই বুঝতে পারবেন, শুধু সামান্য পরিমাণেই একটু বেড়েছে আর কি। আর সেই সাথে দেখতে পারছেন খুব সুন্দর একটা লাউ ধরেছে। এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই ছোট্ট গাছে যে এত সুন্দর একটা লাউ ধরবে আমি কখনোই ভাবিনি। এই তো এই গাছটা আর একটু বাড়িয়েছে, মানে একদমই ছোট, এতটুকুই গাছ। এই যে দেখতে পাচ্ছেন যে এতটুকুই গাছ, খুব বেশি একটা কিন্তু বাড়েনি, কিন্তু তার মধ্যেই হচ্ছে ফুল ফুটে, মানে ফুল ফুটেছে অনেক। তারপরে লাউও ধরেছে একটা ছোট্ট লাউটা, মাশাআল্লাহ বড়ই হচ্ছে আস্তে আস্তে, মানে একদমই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়েছে। ছাদ বাগানের মানে লাউ গাছ হোক বা যে কোনো গাছেই যে কোনো সবজি ধরানো কিন্তু অনেকটাই কষ্টের। টবের এই গাছগুলোর অনেক যত্ন করতে হয়, কারণ এমনিতেই তো এগুলো অনেক অল্প মাটিতে হয়, তো সেজন্য এর যত্নটাও একটু বেশি করতে হয়। তো পরিচর্যা করলে অবশ্যই ফল ভালোই আসে মাশাআল্লাহ। এই তো আমার মিষ্টি লাউ গাছেও কিন্তু প্রচুর ফুল এসেছে এবার, কিন্তু এখনও মিষ্টি লাউ ধরেনি, জানি না ধরবে কি না এখনও, কিন্তু প্রচুর ফুল খেয়েছি মাশাআল্লাহ, অনেক ফুল ফোটে। আর সেই সাথে প্রতিদিনই দেখা যায় যে 5টা 7টা করে ফুল ফোটে, আর আমরা ভাজি করে খেতে পারি সবাই। আর এখানে পরিচর্যা করছি, সাথে সাথে আপনাদের সাথেও দেখাচ্ছি। তো গাছের যে মরা পাতাগুলো থাকে সেই পাতাগুলো কিন্তু এভাবে করে ছিঁড়ে ফেলে দিতে হয়। এগুলো কিন্তু মাটির থেকে অনেকটাই রস টেনে নেয়। তো এই গাছগুলো তার কোনো কাজে আসবে না, শুধু মাটির থেকে রসগুলোই টেনে নেবে, আর অন্য গাছগুলোকে বাড়তে দেবে না, মানে অন্য ডালগুলোকে বাড়তে দিবে না বা ফল ফুল হবে না এরকম। তো সেই জন্য এই মরা পাতাগুলো সবার আগে ফেলে দিতে হবে। এটা কিন্তু মাটির থেকে অনেক রস চুষে নেয়, মানে রস নিয়ে নেয়। এতে করে কিন্তু অন্যান্য যে ডালগুলো বা ফলগুলো সেগুলো কিন্তু বড় হতে পারে না। তো সেই জন্য আপনারা যে কোনো গাছে এরকম মরা পাতাগুলো ফেলে দিবেন। আর সেই সাথে আমি মিষ্টি লাউয়ের ফুলগুলোও তুলে নিচ্ছি, অনেকগুলোই ফুল ফুটেছে আজকে।
নিজের গাছের একটি পাতা বা একটি ফুল খেতে পারলেও অনেকটাই শান্তি লাগে। তো এই তো আমার লাউ গাছগুলো ভালোই বড় হচ্ছে। আর নিচের যে লাউ গাছটা আছে সেটাও কিন্তু ছাদে উঠে এসেছে, দেখতেই পারছেন। আস্তে আস্তে ছাদের এই মাচাতে মানে বড় হয়ে যাবে ডালগুলো পালা ছড়িয়ে। তো ছাদের লাউ গাছটা কিন্তু উঠে যাবে আর অনেকটাই ফুল ফল ধরবে মাশাআল্লাহ। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকই মানে এখনই ফুল ফুটেছে, অনেকটাই দেখতে পারলাম কলি আসছে। আর এখানে আমার পুদিনা গাছ দেখিয়ে দিলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ সবুজ। আর সেই সাথে পুঁই শাকের এই ডালটা রেখে দিয়েছি ফুলের জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল ফুটেছে আর সেই সাথে এর থেকে বীজও হবে, সেই জন্য এই গাছটা রেখে দিয়েছি যাতে বীজ পাওয়া যায়। সামনের বছর ইনশাল্লাহ পুঁই শাকও লাগিয়ে দিব। আর এখানে হচ্ছে বড় ছাদের হচ্ছে সিম গাছ। বড় ছাদ বাগানটা তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, এটা আমার শাশুড়ি করে। তো বড় ছাদ বাগানের সিম গাছ থেকে কয়েকটা সিম আজকে তুলবো। মা তো সবসময় তুলেই দেয়, তারপরেও আমি আজকে ভাবলাম যে আমি নিজের হাতে কিছু সিম তুলে নিই আর সেই সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এখানে হচ্ছে লাউ গাছ, লাউ ধরেছে দেখতে পাচ্ছেন। আমার শাশুড়ি অনেক যত্ন করে গাছের, তো লাউ ধরেছে মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে বললাম যত্ন ছাড়া কিন্তু কোনো মানে ফলই আসে না ছাদ বাগান থেকে। অনেক যত্ন করতে হয়, অনেক পরিচর্যা করতে হয়। আজকে হচ্ছে সিম তুলবো কয়েকটা, আর আপনাদের সাথেও শেয়ার করব। দেখতে পাচ্ছেন সিম গাছটা মাশাআল্লাহ অনেক বড়, একটা মাচা ভর্তি হয়ে গেছে। তো অনেক সিমই আমরা খেয়েছি এখান থেকে, আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরাই হচ্ছে আমার কাছে বড় ছাদ বাগানের ভিডিও দেখতে চেয়েছে, বলেছে যে আপু কেন শেয়ার করো না বড় ছাদ বাগানের ভিডিওটা, আপনারা দেখতে চাই। তো আজকে একটু আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। বড় ছাদ বাগানে অনেক সিম ধরেছে, অনেক খেয়েছি আমরা মাশাআল্লাহ। এবার মানে শীতের শুরুর থেকে সিম খাওয়া হচ্ছে, আমার শাশুড়ি তুলে তুলে দিচ্ছে আমাকে। তো আজকে আমি প্রথম কয়েকটা সিম তুলবো, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো এখানে অনেকটাই সিম ধরেছে, প্রচুর সিম আসছে, কিন্তু খুঁজে পাওয়া যায় না। সিম একটু দেখে দেখে নিতে হয়, মানে দেখে দেখে খুঁজে খুঁজে বের করে করে নিতে হয়। দেখা যায় যে অনেক সময় সিম বড় হয়ে আবার মানে একদম বুড়ো হয়ে যায়, বাড়তি হয়ে যায়, কিন্তু তোলা হয় না, কারণ দেখা যায় না ওইভাবে, মানে সবুজ পাতার ভেতরে ভেতরে থাকে তো সেই জন্য দেখা যায় না ওইভাবে। তো এখানে আজকে আমি কয়েকটা সিম তুলবো।
অনেক সিম বড় হয়েছে মাশাআল্লাহ। সিমগুলো অনেক মজা খেতে। আসলে নিজের হাতের, নিজেদের গাছের যে কোনো একটা সবজি বা পাতা খেলেও মনে হয় অনেকটাই শান্তি লাগে আর খেতেও ভালো লাগে। কারণ আমরা এখানে কোনো এক্সট্রা কোনো কীটনাশক বা সার কোনো কিছুই ইউজ করি না। একদম প্রাকৃতিকভাবে জৈব সারগুলো মানে করা হয়। আমাদের প্রতিদিনের যে কিচেনের যে সবজিগুলো মানে আমরা কেটে বেছে রেখে দেই, সেই সবজিগুলোই কিন্তু আমাদের এই গাছগুলোতে ব্যবহার করা হয় জৈব সার হিসেবে। সেই সাথে হচ্ছে চাল ডাল ধোয়ার পানি রেগুলার হচ্ছে আমি গাছকে দেই। খুবই ভালো এই চাল ডাল ধোয়ার পানি গাছের জন্য খুবই উপকার। সেই সাথে কিচেন ওয়েস্টেজগুলো থাকে, সব কিছুই এখন আমি ফেলে দিই না, একদম সব কিছুই গাছের গোড়াতে দিয়ে দিই, মানে গাছের জন্য ব্যবহার করা হয়। সেই জন্যই গাছ একদমই খুবই ভালো থাকে। আর এরকম নিজেদের হাতের কীটনাশক ছাড়া, সার ছাড়া সবজি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। বাজারে তো সবজি কিনে পাওয়াই যায়, অনেক সবজি বাজারে, কিন্তু আমাদের নিজেদের হাতের যে একটা সবজিও যদি তুলে খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই শান্তি লাগে। আর এই যে বড় ছাদ বাগান থেকে আমার ছোট্ট ছাদ বাগানটা একটু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদমই ছোট আমার ওই ছাদ বাগানটা, মানে খুবই কম শাকসবজি আছে। চেষ্টা করছি, প্রথম প্রথম করছি তো সেই জন্য। বাজারে তো অনেক সবজি পাওয়া যায়, শীতকালের অনেক সবজি, কিন্তু দেখা যায় যে অনেক কীটনাশক থাকে, সেই সাথে সারও ইউজ করে অনেক। আর দেখা যায় যে কীটনাশক ইউজ করার এক সপ্তাহের মধ্যে আর কোনো সবজি তুলতে হয় না বা খেতেও হয় না, শরীরের জন্য খুবই খারাপ। কিন্তু বাজারের যে সবজিগুলো অনেক সময় দেখা যায় যে আগের দিন কীটনাশক দেওয়া হয়েছে, পরের দিনই সবজি বাজারে নিয়ে এসেছে। এই সব সবজি খেলে কিন্তু অনেক ধরনের ক্ষতি হয় শরীরে। কীটনাশকযুক্ত এই সবজিগুলো কিন্তু আমাদের শরীরে ক্যান্সারের জন্য অন্যতম কারণ। তো আমরা যদি ঘরের বসে থেকে নিজেদের আশেপাশে বাড়ির আঙিনায় বা ছাদে এরকম সবজি বাগান করি, তাহলে কিন্তু আমাদের জন্য, শরীরের জন্য যেরকম ভালো, আর সেই সাথে মনও ভালো থাকে। গাছের পরিচর্যা করলে কিন্তু মন সত্যি অনেক ভালো থাকে। তো আজকে ছাদের এই গাছ থেকে অনেকগুলোই সিম তুলে নিলাম আর আপনাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ছাদ বাগান থেকে সবজিগুলো হারভেস্ট করার মধ্যে যে কী শান্তি সেটা বলে বোঝাতে পারবো না। মন থেকে অনেক ভালো লাগে, দেখতেও শান্তি লাগে, আর খেতে তো অসম্ভব মজা। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিয়ে নিই। আসসালামু আলাইকুম।